IELTS speaking part 3, more important vocabularies. IELTS speaking part 3-তে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখানে আপনার কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে বলতে হয়। সো এই জায়গাটাতে মূলত অ্যানালাইটিক্স আসে, এই জায়গাটাতে মূলত এক্সপ্লেনেশন আসে, এই জায়গাটাতে মূলত হচ্ছে আপনার স্ট্যান্ড নেওয়ার জায়গা আছে। You need to defend yourself, you need to defend your logic. তো সেই জায়গাতে অনেক সময় আমাদের নিজেদের মতামত দেওয়ার যে প্রয়োজন পড়ে, আমার স্ট্যান্ড নেওয়ার দরকার পড়ে, এক্সাম্পল দেওয়ার দরকার পড়ে, আমার নিজের কমেন্টকে বা আমার স্টেটমেন্টকে কমেন্ট করার দরকার পড়ে। এই যে জায়গাগুলো আছে সেখানে কিভাবে আমরা নিজেদের পয়েন্টগুলো নিয়ে আসবো, তার জন্য ভোকাবুলারিজ ফ্রেজগুলো জানা খুব ইম্পর্টেন্ট। তো চলুন আজকে আপনাদেরকে সেগুলো আলোচনা করবো। For that welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. This is our one and only motto. আমরা চেষ্টা করে যাচ্ছি। চলুন আপনি নিয়ে যাই কম্পিউটার স্ক্রিন।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা আজকে IELTS স্পিকিং পার্ট 3-তে খুবই ইম্পর্ট্যান্ট ব্যবহৃত হয় এরকম কিছু এক্সপ্রেশন, ভোকাবুলারিজ শিখব। Number 1, giving opinion and expressing opinion. এই ক্ষেত্রে আমরা কী ধরনের ওয়ার্ড ব্যবহার করতে পারি? তো সেক্ষেত্রে in my opinion, in my view, my view is that, my point of view is that, I reckon, I feel, personally speaking, as far as I am concerned, it seems to me that, well, I would say, I would like to point out, if you want my opinion, the way I look it, as I see it. এই ধরনের যে ওয়ার্ডগুলো আছে, the point I am trying to make is, I think, I believe that, I suppose, presume, would say, I think most people would argue that, I believe it is hard to deny that, I strongly believe that, I think none would deny that. তাহলে এই যে বিষয়গুলো আছে এগুলো আমরা কি করতে পারি, এগুলো থেকে আমরা হচ্ছে ধারণা, মানে ফার্স্ট টপিক হচ্ছে গিভিং অপিনিয়ন এবং এক্সপ্রেসিং অপিনিয়নের ক্ষেত্রে এখান থেকে যে কোনো অপশন আমরা ব্যবহার করতে পারি। এরপর আসতেছে কিছু এক্সাম্পল দেখি। In my opinion, we should encourage children to have more outdoor activities than playing computer games. তাহলে ইন my অপিনিয়নের ক্ষেত্রে আমরা হচ্ছে চিলড্রেনদেরকে আউটডোর অ্যাক্টিভিটিসে কী করতে পারি, উৎসাহিত করতে পারি কম্পিউটারে গেম না খেলে। Personally speaking, I would like to point out that having a part time, the way I look it, the point I am trying to make, এই যে লিঙ্কার্সগুলো আছে আমরা এগুলো ব্যবহার করতে পারি কোন ক্ষেত্রে, আপনার ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে। ওকে, এরপরে হচ্ছে to repeat a statement or rephrasing. যখন আমরা কোনো কিছুকে একটু ঘুরাই বলতে চাচ্ছি আর কি, অথবা রিপিট করতে চাই। What actually I meant was, মানে আগে যেটা বলেছি সেটা আমি যেটা বোঝাতে চেয়েছিলাম। To express it another way, এটাকে যদি আমি অন্যভাবে বলি। Another way to say it, এটা বলার অন্য একটা option. Another way of saying it is, এটা বলার আরও একটা option. Let me put it this or another way, what I mean is, আমরা যেটা এবার বলতে পারি। এরপরে হচ্ছে to rephrase what I have just said.
What I want to say is, what I am trying to say is, আমি যে বিষয়টা এখানে বলতে চাচ্ছি এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে এগুলো আমরা কথা ঘুরিয়ে বলার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সো তখন কিছু এক্সাম্পল দেখি। What I actually meant was space research might be important but not more than feeding the hungry mouths. To express it another way, parents have a far greater role to play. Let me put it another way and express my strong agreement in support of the year gap for university students. To rephrase what I have just said, I believe that parents should spend more time with their children despite their busy schedules. এরপর আসতেছে what I'm trying to say is books are better than movies as it has a lasting impact on readers' mind. Okay, এরপর হচ্ছে গিভিং এক্সাম্পল। যদি আমরা মতামত দিতে চাই, take blanks for example, a good example of this is, to give an example, I can give a relevant example here, look at that for instance. তাহলে এগুলো আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি উদাহরণ দেওয়ার জন্য। এরপরে আছে গিভিং অ্যান এক্সপ্লেনেশন। যদি আমরা কোনো কিছু বোঝাতে চাই, well the reason is, well the thing is, what I mean is, the reason for this is, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে কিছু এক্সাম্পলস দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা একটু পজ করে এক্সাম্পলগুলো পড়ে দেখতে পারেন। আস্কিং ফর হেল্প, আমার যদি কোনো হেল্পের দরকার হয়। আস্কিং টু রিপিট সামথিং, যদি কোনো কিছু আবার বলতে বলি। আস্কিং ফর অ্যান এক্সপ্লেনেশন, আমি কোনো কিছুর ব্যাখ্যা চাচ্ছি। I'm not sure what you meant by, আপনি কী বলেছেন আমি শিওর না। Could you please say that in other words, এটাকে আপনি একটু অন্যভাবে বলতে পারেন। Could you please repeat the question, আপনি কি কোয়েশ্চেনটাকে আবার রিপিট করতে পারেন। Do you mean, I am sorry, could you please repeat that, I beg your pardon, মানে আমি আসলে বুঝতে পারিনি, আবার একটু বলবেন। Could you please repeat that, could you please explain it to me in another way, I did not quite get that, did you mean, আমি আসলে বুঝতে পারিনি আপনি কী বলতে চেয়েছেন। এগ্রিং উইথ অ্যান অপিনিয়ন, যদি আপনি কোনো কিছুর সাথে একমত পোষণ করেন, I quite agree, I completely agree that, yes indeed, I could not agree more, I entirely totally agree with you on that, that's exactly how I see it, that's exactly what I think, believe, precisely, exactly, certainly, definitely. You are quite right about, you have just read my mind, yes, that's obvious. Okay, examples, তো আমরা এই এক্সাম্পলগুলো দেখলাম। তারপরে হচ্ছে disagreeing with an opinion. I possess a different view. I must disagree with the view that I'm afraid I believe or see it otherwise. This might be true in some context, but I'm inclined to oppose the view that. আমরা কোনো কিছুর সাথে দ্বিমত পোষণ করলে আমরা এই জিনিসগুলো বলতে পারি। Yes, I'm afraid I disagree. Yes, Perhaps, but well, it depends. I see what you mean, but this is not the whole story. Yes, but there is also another aspect to consider. I don't quite agree with the idea that. Well, that's one way to look at that, but I'm quite so sure that. Okay, এরপরে হচ্ছে আমাদের কিছু এক্সাম্পল আছে, আপনারা একটু দেখবেন। এরপর হচ্ছে সেলফ কারেক্টিং, আমি ভুল করেছি, আমি যদি নিজে ঠিক করতে চাই, I mean, or should I say, or rather would be more precise. এভাবে আমরা এগুলো আমাদের নিজেদের সেলফ কারেকশন করতে পারি। এখানে কিছু এক্সাম্পল আছে, প্লিজ have a look. এরপর হচ্ছে buying some time or stalling for time, মানে আমার কিছু একটু সময় দরকার, মানে কি বলবো, আইডিয়া খুঁজে পাচ্ছি না। That's an interesting, difficult, tough question. I have never really thought about it, but I don't know much about it, but I have not given enough thought to that. Well, not sure where should I start. এইগুলো হচ্ছে আমাদের যখন আইডিয়া নাই, সময় দরকার, তখন আমরা এগুলো ব্যবহার করতে পারি। Commenting on your own ideas. I know this may sound obvious, but আপনি যেটা বলেছেন আপনি সেটাতে নিজেই কমেন্ট করতে পারেন। This may sound strange, but I'm not sure of this is the correct example. Strange it may seem, but I'm sorry to have to say this, but though this is very sad, this is the reality. তো এই এক্সাম্পলগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে getting the point, to get the main point, any way to get the point, the main point I want to make is that, so to turn to my original point, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে expressing certainty. I'm absolutely convinced that there is no denying that, nobody will deny that, it is a fact that, undeniably. এরপরে হচ্ছে on the other hand, on the contrary, to look at it another way, then again, from a different perspective, from a different point of view. এগুলো আমরা কিসের জন্য ব্যবহার করব? এগুলো ব্যবহার করব হচ্ছে introducing other ideas or contrasting ideas, বিপরীতমুখী আইডিয়া নিয়ে আসার জন্য। Making a compliment or showing frustration about something, কোনো বিষয়ে আপনি একটু ক্ষেপে আছেন। Can't something be done to or about, forgive me for mentioning it, but it really is terrible, ridiculous that I wish someone did something about it, something ought to be done about it. তো এই বিষয়গুলো আমরা হচ্ছে চিন্তা কনসিডারেশন। টু ইন্টারাপ্ট, মানে কাউকে আপনি মাঝখানে ঢুকে গেছেন, sorry to interrupt, if I may interrupt, এগুলো আপনারা বলতে পারেন। এরপর হচ্ছে drawing the conclusion, ending a point or discussion. In summary I can say that, or that's why I think that, anyway that's why. তো এই জিনিসগুলো আপনারা হচ্ছে কনসিডারেশনে রাখতে পারেন। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্টে আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কমেন্ট করে আমরা আপনাদের এই পিডিএফটা দিয়ে দিব।
এতক্ষণ তো আপনারা লেসনগুলো দেখলেন। আপনারা যদি আমাদের সাথে 24/7 কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনার ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি, এতক্ষণ তো আপনারা রুলস রেগুলেশনগুলো দেখলেন, এখন we need practice. সবগুলো যদি আপনারা একবারে মুখস্থ করে প্র্যাকটিস করতে যান কোনোটাই থাকবে না। একটা একটা পার্ট, মনে করেন আজকে এগ্রিমেন্ট দেওয়া, আজকে হচ্ছে অপিনিয়ন দেওয়া, এইভাবে একটা একটা করে পার্ট নেন। একটা করে পার্ট নিয়ে সেটা 2-3 দিন প্র্যাকটিস করে পরে আরেকটা পার্ট, এইভাবে আগান, তাহলে আশা করি আপনারা এগুলো ধরে রাখতে পারবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন আমরা চেষ্টা করবো নিয়ে আসার জন্য। আর আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, তো সেক্ষেত্রে আমাদেরও ভুল হতে পারে, দয়া করে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এবং কোন ধরনের লেসন মেক করলে কোনগুলো দিলে আপনাদের জন্য ভালো হবে, আপনাদের IELTS preparation easy হবে, প্লিজ গাইড আস, আপনাদের পরামর্শের দরকার। তাদের মধ্যে সাথে থাকার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।